আজকে রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, কেন বলো তো? আজকে হচ্ছে আমাদের একটা নিমন্ত্রণ আছে, সেটা হচ্ছে আমার এক বান্ধবী তার ছেলের পৈতে। তো আজকে নিমন্ত্রণ, ওই জন্য ওরা না সুযোগের সদ্ব্যবহার করে, তোমাদের সঙ্গে যখনই কথা বলি ওদেরও ডাকতে ইচ্ছা করে, বুঝলে? এতক্ষণ চুপ করেছিল, যেই আমি স্নান করে বেরিয়েছি আমার আওয়াজ পাচ্ছে, ব্যাস অমনি ডাকাডাকি আরম্ভ করে দেবে। তো নিমন্ত্রণ বাড়ি যাব, কিন্তু মা আজকে ফোন করে বলছে তুই চলে আয়, এখান থেকে খাওয়া দাওয়া করবি, করে এখান থেকেই যাবি, কেননা মায়ের ওখান থেকে যেতেই একটু সুবিধা। দেখা যাক কী করব। বরকে ফোন করলাম যে কী করব, রান্না বসাবো নাকি মায়ের কাছে চলে যাব। ও বললো দাঁড়াও একটুখানি পরে বলবো কি করবে আর কি করবে না। তাই জন্যই ফোনের অপেক্ষায় আছি রান্না বসাবার জন্য, কেননা একবেলাই রান্না করে নিতে হবে। কোনো দিন দুবেলা হয়ে যায়, কিন্তু এবেলা তো একবেলা করতে হবে, নাহলে খাবার দাবারগুলো আবার নষ্ট হবে। ও যদি বলে তবেই রান্না বসাবো, আর নয়তো মায়ের কাছে আজকে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর বিকেলে তো বন্ধুর বাড়ি চলে যেতেই হবে। আর তারপর শ্বশুরবাড়ি যাওয়ারও একটা তোড়জোড় চলছে, ছেলেদেরকে দিয়ে ব্যাগপত্র যেগুলো নিয়ে যাওয়ার সেগুলো গুছিয়ে গেছে, একটা করে পাচার করছি, যা রেখে আয়। আর যেই পৌঁছে যাব না তখন মনে হবে কি নিয়ে এসেছি আর কি নিয়ে আসিনি, সেই নিয়ে মাথা খারাপ হয়ে যাবে। আর আজকে কাচাকুচির কোনো ঝামেলা রাখিনি, শুধু একটা নাইটি আর গামছা এখানেই মিলে দিলাম। ছাদেও আর যেতে হবে না, হ্যাঁ যেতে হবে একবার খালি পুজো করতে যাব ব্যাস। আবার এই ছাদে যদি একটা জামা কাপড়ের জন্য যাই না দিয়ে আসতে, তো আবার উঠতে হবে নিয়ে আসবার জন্য, তো তার জন্য এখানে দিয়ে দিলাম। আর এই গরমের হাই যেই পড়েছে তো খুব ফুলগুলো ফুটছে জানো তো। এই গাছটায় এত ফুল হয় যে কৃষ্ণা দিয়েও নিয়ে যায় আর আমিও নিয়ে নিই, মানে দুজনার পুজোর ফুল এখান থেকেই হয়ে যায়। জবা ফুলগুলো তো বেশ বড় বড় ফুটছে আর অনেকগুলো করে ফুটছে, তার সঙ্গে এই অপরাজিতা, টগর ফুল এইগুলো যেসব ফুটছে, তো মোটামুটি দুজনার হয়েই যায় ঠাকুরকে দেওয়ার মতো। তো চলো এবারে ফুলগুলো তুলে আর পুজোটা করে চলে আসি।
বরের কথা শুনে আর এই যে এখানে এই ছোট্ট একটা ডেচকি করে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে একটা ডাল হচ্ছে, আর এই যে ডিমগুলো ভাজা করব, করলেই আমাদের দুজনের হয়ে যাবে। বাবা যেই মাকে বলেছি মা আমরা যেতে পারবো না, তো মা অমনি একবারে সেই তেলে বেগুনে জ্বলে ওঠার মতো জানো, বলছে তুই বললি আর আমি ওই জন্য এখানে রান্না বসিয়ে দিয়েছি। আর বলছি এই রে তুমি রান্নাটাকে সবে তো বলেছো আর এক্ষুনি রান্না বসিয়ে দিয়েছো। বলছে হ্যাঁ এ কী করবো রান্না এবারে, তোর বাবা আমি দুবেলা ধরে খাবো। তো আমি তখন বললাম যে তাহলে ঠিক আছে আমরা যাব না, তোমার দুটো নাতিকে পাঠিয়ে দিচ্ছি। ব্যাস শুনেই আর চুপ করে গেল জানো, যে ঠিক আছে তোমার দুটো নাতিকে পাঠিয়ে দিচ্ছি। ব্যাস ওই কথাটা শুনে যেন শান্তি পেল, বললো ঠিক আছে ওদেরকেই পাঠিয়ে দে, এরকম ব্যাপার। বাবা তখন ভাবছি যে ও বাবা আমার থেকে মেয়ের থেকে নাতি নাতনি এখন বড় জানো। সবার ঘরেই একই সমস্যা, মানে সমস্যা না, এটা একই ব্যাপার আর কি, যে মেয়ের থেকে, মেয়ে জামাইয়ের থেকে, ছেলে বউয়ের থেকে নাতি নাতনিরাই বড়। সে দাদুর ঠাকুমা হোক আর দাদু দিদাই হোক, সবার কাছে ওরাই এখন বড়। তো ওদেরকে পাঠিয়ে দিলাম বলে একটুখানি মাও শান্তি পেল আর আমিও মানে একটা শান্তি পেলাম, নাহলে এক্ষুনি আমার উপরে যা চেঁচামেচি করতো।
দুপুরে খাওয়া দাওয়ার পর ভাবলাম একটা টেনে ঘুম দেবো জানো, বিকালবেলা যেহেতু নিমন্ত্রণ বাড়ি যাব তার জন্য। কিন্তু এইটা আমার সঙ্গে বহুকাল ধরেই হয়ে আসছে, যখন কোনো জায়গায় যাব বলে একটু তাড়াতাড়ি করে শুতে যাব, ঘুম আর হবেই না, চোখ বন্ধ করে পড়ে থাকবো কিন্তু ঘুম হবে না। সেই একটাই যেন টেনশান, কখন যাব, কীরমভাবে সাজুগুজু করব, কখন বেরোবো, কী হবে, এই সব টেনশান হতেই থাকবে। কি জানি তোমাদের সঙ্গে এরম হয়?
এই যে দুজনে এখন রেডি হয়ে গেছি।
হাই।
এখন দুজনে রেডি হয়ে গেছি। এখন বেরোবার কথা ছিল 6:30টার মধ্যে, তাই 7টা বেজে গেছে। একটা এরকম শাড়ি পরে নিয়েছি। তো চলো, ছেলেরা তো মায়ের ওখান দিয়ে বেরোবে, এই মাত্র ফোন করে দিলাম যে তোরা বেরিয়ে পড়, আমরাও বেরিয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা ঘুরে আসি।
ব্যাস শেষমেশ পৌঁছে গেলাম। আর মেয়েদের এই একটা জীবন জানো তো, বিয়ে হয়ে গেলে সবাই যেন কীরকম ছন্নছাড়া হয়ে যায়। আর এই যে ও আমাকে দেখে বলছে তোকে কতদিন পর দেখলাম। আমি বলছি আমিও তো সেম, আমিও তোকে অনেক দিন পর দেখলাম।
মেয়েদের বন্ধু বলে আর কিছু থাকতেই হয় না বিয়ের পর। ওই কোনো সময় ফোন করলে কেমন আছিস, কি করছিস, তোর ছেলে কি পড়ছে, তো তোর ছেলে কিসে পড়ছে, এরকম একটা ব্যাপার। তো আমার ছেলেদেরকেও দেখেও বলছে কত ছোট ছোট দেখেছিলাম, কত বড় হয়ে গেছে তোর ছেলেরা। আমি বলছি তোর ছেলেও তো কত বড় হয়ে গেল। আর এই যে ওর ছেলে, এরই পৈতের অনুষ্ঠান। একটু বসার পর তারপর একটু কোল্ড ড্রিঙ্কস আর একটু পকোড়া খাওয়া হলো। তো ছেলেরাও খেলো একটু, আর আমিও তারপরে একটুখানি খেতে গেলাম। আর অনেকটা দূর থেকেই গিয়েছি, তো মোটর সাইকেলেই প্রায় 40-45 মিনিট লাগলো। আর প্রত্যেকটা বর যা বলে থাকে আর কি, ওরা যখন ওদের নিজেদের কোনো অনুষ্ঠানে বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হবে তখন ঘড়ির দিকে তাকায় না, কতটা রাত্রির হলো, কি কি হলো, কখন বাড়ি ফিরবে না ফিরবে, এইসব কোনো ব্যাপার না। যখন আমার কোনো ব্যাপারে গেছে তখন খালি এবারে তাড়াতাড়ি নাও, অনেকটা ফিরতে হবে। আর এই যে অনেক দিন পর সব বান্ধবীদের সঙ্গে দেখা, এবার আমারও তো ইচ্ছা করছে ওদের সঙ্গে একটুখানি টাইম কাটানোর, কিন্তু ওই যে সবারই একই তাড়া, ওদের বড়রাও বলছে তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, বেশি রাত্রির করো না, আবার এতটা রাস্তা ফিরতে হবে। অনেক দিন পর এই 4-5 জনের সঙ্গে দেখা হলো যে একটু নিজেদের মতো করে টাইম কাটাবো, সেটি আর হবে না। ওই একবার করে মাথার মধ্যে ঢুকিয়ে দিয়ে যাচ্ছে, চটপট নাও। তো খুবই আনন্দ করা হলো, খাওয়া দাওয়া থেকে শুরু করে নাচ গান কিছু গল্প এসব কিছুই আর কম হলো না, সবটাই মোটামুটি আমরা মেয়েরা অল্পতেই খুব খুশি হয়ে যাই। যাকগে যেটুকুনি জুটলো কপালে সেটুকুই অনেক। আনন্দটা একটা বান্ধবীর ছেলেকে নিয়ে হলেও সবাই মিলে খুব চুটিয়ে আনন্দ করলাম জানো তো। তো ওর ছেলের পৈতে ও এত আনন্দ করছে সেটাও আবার বলার না। আর ও খুব মিশুকে জানো তো, খুব আনন্দ করতে ভালোবাসে। আর আমরাও মাঝে মধ্যে হয়তো ফোন করতে পারি না, কোনো কোনো সময় হয়তো একটু লেট হয়ে যায়, তো ও কিন্তু টাইমলি আমাদের সবার সঙ্গে ফোনে কথা বলে নেয়, আমরা কি করছি কেমন আছি এরকম খোঁজ খবরগুলো নেয়। আর এই দুটো বাচ্চা প্রথম থেকেই এত সুন্দর ডান্স করছিল সেটা আর বলার কথা না। তো নিজেরাও দেখছিলাম আর একটুখানি তোমাদেরকেও দেখিয়ে দিলাম। প্রথম থেকেই একটু আধটু করে সব হচ্ছিল, সব রকমই হচ্ছিল। তারপরে যেটা হয় আর কি, ঠিকঠাক টাইমে সব লোকজন নিমন্ত্রিতরা সবাই ঠিকঠাক টাইমে চলে এসেছে। আর এই সময়টা একটুখানি ভিড়ভাট্টা হয়েছে, আর সেই সময় সবাই একদম উত্তাল, এখন ডান্স চলছে, কিন্তু কিছু করার নেই, এবারে আমাদেরকে বেরোতে হবে, অনেকটা রাস্তা দুই ছেলেকে নিয়ে যাব।
শেষমেশে এবারে আমরাও খেতে বসে পড়লাম। তো এখানেও একটুখানি ভিড় হয়ে গেছে। প্রথম দিকটা বারবার বলছিল যে সিট ফাঁকা আছে, সিট ফাঁকা আছে, খেয়ে নে খেয়ে নে, কিন্তু আমরা বললাম একটু পরে খাবো পরে খাবো করতে করতে আর একটা টাইমে এমন অবস্থা হয়েছে যে এখন লোক পাশে দাঁড়িয়ে আছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে এবার বাড়ি ফিরি।
এই মাত্র ওখান থেকে ফিরলাম, এখন বাজে ঘড়িতে 12টা। আর একটা ফ্রিজে জল দিয়ে গিয়েছিলাম, ঠান্ডা জল, এটা এখন খাবো। অনেক দূর থেকে এলে না মনে হয় যেন, আর কোনো অনুষ্ঠান বাড়ি থেকে খেয়ে এলে মনে হয় যেন গলাটা খালি বারবার শুকিয়ে যাচ্ছে, তার জন্য একটু ঠান্ডা জল নিয়ে এলাম খাওয়ার জন্য। আর ছেলেরাও আর ফিরলো না জানো, ওইখান থেকেই বাপের বাড়ি চলে গেল আবার। বললো আজকে দিদার কাছে দাদুর কাছে থেকে কালকে আমি সকালে বাড়ি যাব, তোমরা চলে যাও। তাই ওরা দু ভাই ওখানে রয়ে গেল, দুজনে বাড়ি চলে এলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। চলো, অনেক রাত্রির হয়ে গেছে।